Bangla নাটকের অভিনেতা ফারহান আহমেদ Jovan, যিনি মূলত Jovan নামেই পরিচিত, একজন জনপ্রিয় অভিনেতা ও মডেল। তিনি 2011 সালে প্রাণ কোম্পানির বিজ্ঞাপনে মডেলিং করে পরিচিত লাভ করেন এবং পরবর্তীতে নাটকে অভিনয় শুরু করেন। Jovan 2015 সাল থেকে অভিনয়ে সক্রিয় এবং বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছেন। জোভানের আসল নাম ফারহান আহমেদ Jovan. তিনি 1992 সালে 18 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। Jovan ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিবিএতে পড়াশোনা করেছেন। তিনি 2011 সালে প্রাণ কোম্পানির একটি বিজ্ঞাপনে মডেলিং করে পরিচিতি লাভ করেন। এরপর তিনি আতিক জামানের ধারাবাহিক নাটক ইউনিভার্সিটিতে অভিনয়ের মাধ্যমে টেলিভিশন জগতে প্রবেশ করেন। Jovan বিভিন্ন ধরনের চরিত্র অভিনয় করেছেন এবং দর্শকের কাছে একজন বহুমুখী অভিনেতা হিসেবে পরিচিত। তিনি রোমান্টিক নাটক থেকে শুরু করে সামাজিক ও পারিবারিক প্রেক্ষাপটের নাটকে অভিনয় করেছেন। এছাড়া তিনি বেশ কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছেন। জোভানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।